ওম গঙ্গনপতে নমঃ, ওং সাং সিং সং সচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 11ই আগস্ট 2025 সোমবার, 26শে শ্রাবণ কৃষ্ণপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করবে। শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে একটা পর্যন্ত চলতে থাকবে, তারপর পূর্ব ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনায় যাওয়া যাক, বিস্তারিত আলোচনা করব। অনেক কিছু জানার থাকে, পঞ্চাঙ্গকে অ্যাভয়েড করবেন না। পঞ্চাঙ্গের থেকে অনেক বেশি ইনফরমেশন শেয়ার করা হয়ে থাকে, মানে পেতে পারবেন আপনারা। অবশ্যই অবশ্যই করে দেখবেন, অবশ্যই শুনবেন। পঞ্চাঙ্গের ভিডিও থেকে যা পাবেন সেটা হচ্ছে রুট, আর দৈনিক রাশিফল একটা বাস্তবতা, সেটাও চন্দ্রের গতির ওপরে ভিত্তি করে, নক্ষত্রের উপরে ভিত্তি করে বিভিন্ন ধরনের আলোচনা চলে। তো এই পঞ্চাঙ্গ হচ্ছে পাঁচটি পদের ব্যাপার আছে, বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র। এই পাঁচটি পদ আপনাদের ক্ষেত্রে কি কাজ করতে চাইছে, কি কাজ করবে, সেগুলো কিন্তু আপনাদের জানার দরকার থাকবে। চলুন রান্না চলে যাওয়া যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে আনুমানিক আপনার 5টা 12 মিনিটে এবং 6টা 11 মিনিট সন্ধ্যা হচ্ছে। হ্যাঁ, এই যে সময়গুলো আমি বলি সেগুলো কলকাতা ভিত্তিক সময়। এই আপনার জায়গা অনুযায়ী আপনি যতটা আপনার দূরত্ব আছে সেই অনুযায়ী যে সময়ের পার্থক্য আছে সেই সময়ের পার্থক্যটা আপনারা একটু মেনটেন করে নেবেন, যোগ করে নেবেন কিংবা বিয়োগ করে নেবেন। আগে হলে বিয়োগ করে নেবেন, পরে হলে যোগ করে নেবেন। লোকেশনটা যদি কলকাতা থেকে দূরে আর এবং কাছাকাছি যেগুলো থাকে। আর গঙ্গা নদীতে যে জোয়ার আছে, জোয়ার আসবে ভোরবেলা 3টে 10 মিনিটে এবং ভাটাটা থাকবে হচ্ছে 3টে 10 মিনিটে। আর প্রথম জোয়ার আসবে 9টা 15 মিনিটে, আর দ্বিতীয় ভাটা আসছে আপনার হচ্ছে 3টে 30 মিনিটে, আর দ্বিতীয় জোয়ার থাকবে রাত্রিবেলা আনুমানিক 9টা 5 মিনিটে। আজকের দিনটা সোমবার। সোমবার যেহেতু আবেগ মনকে নিয়ন্ত্রণ হবে, চন্দ্রদেবের দিন, মহাদেবের দিন, মাকে মাতৃতুল্য কোনো ব্যক্তি তাদের দ্বারা প্রভাবিত হবে, জলীয় পদার্থের ক্ষেত্রে ভালো হবে। জনসাধারণের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো নিয়ে ঠিকঠাক যদি আপনার যদি চন্দ্র পজিটিভ থাকে, নক্ষত্র পজিটিভ থাকে, সেগুলো ভালো হবে। যেহেতু চন্দ্র কুম্ভ রাশিতে থাকছে, মন কিছুটা নির্লিপ্ত হবে আপনার। সামাজিক ক্ষেত্রে এবং বুদ্ধিভিত্তিক কাজের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে এবং ভালো ফল পাবেন বলে মনে করছি। মানসিক অস্থিরতা যাতে কম থাকে সেদিকটা খেয়াল রাখবেন। মোটামুটি কম থাকার ব্যাপার থাকছে আজকের দিনে। চিন্তা ভাবনা বৃহত্তর ক্ষেত্রে আপনার বাড়তে পারে এবং সামাজিক ক্ষেত্রে বা বৃহত্তর কোনো মানুষের স্বার্থের জন্য আপনার চিন্তা বাড়তে পারে এবং সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করি। দ্বিতীয়া থাকছে হচ্ছে 10টা 33 পর্যন্ত সময়। অধিপতি দেবতা কিন্তু ব্রহ্মদেব, মাথায় রাখবেন। মাঝে মাঝে আমি কিছু বলে দিই, সবসময় তো সময় হয় না। সমৃদ্ধির কারক মাথায় রাখবেন। শুভতিথি, গৃহ নির্মাণের জন্য এগোতে পারা যায়, ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন, বাগদানের ক্ষেত্রে ভালো, দীর্ঘস্থায়ী কোনো কাজের সূচনার ক্ষেত্রে শুভ। আর কৃষ্ণপক্ষ যেহেতু আছে, তাই আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে ধ্যান, আত্মবিশ্লেষণের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় এটা। তৃতীয়া এরপরে পড়ছে, তৃতীয়াটা থাকছে আপনার 10টা 33 পর থেকে সারাদিন রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। স্থানান্তরের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, বিবাহ সংক্রান্ত কথা বলতে পারেন, রাষ্ট্র সম্পর্কীয় বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অতিগণ্ড যোগ থাকবে 9টা 34 পর্যন্ত। এই অতিগণ্ড যোগ কিন্তু খুব একটা ভালো নয়, অসংখ্য বাধা বিপত্তির মধ্যে দিয়ে আমাদের কঠিন জীবন চালিত হয়। আর যারা অতিগণ্ড যোগে আছেন, জন্মগ্রহণ করেছেন, তারা কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন আজকের দিনে। প্রতিহিংসা পরায়ণ হলে সমস্যার সৃষ্টি হতে পারে, প্রতিশ্রুত স্পৃহা আসতে পারে আপনাদের ক্ষেত্রে, সমস্যা সংকুলতার মধ্যে যাবেন আপনারা। সুকর্মা যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে শুভ যোগ এটা সাধারণভাবে সফলতা প্রাপ্তির সুযোগ থাকে, শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে, চাকরি প্রাপ্তির সুযোগ, ইন্টারভিউ থাকলে ভালো ফল পাওয়া, চাকরিতে ভালো ফল পাওয়া, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো, ধর্মীয় এবং সামাজিক কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগগুলো থেকে থাকে। গড় করণ থাকছে আজকের দিনে 10টা 33 পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে এই যে গড় করণ থাকছে, আপনারা আপনাদের মনোযোগ দিয়ে যদি কাজকর্ম করেন তাহলে সফলতা প্রাপ্তি কেউ আটকাতে পারবে না। এরপরে বণিজকরণ আসছে, আজকের দিনে শান্ত মেজাজে ব্যবসা বাণিজ্য পরিচালনা করুন, শুভ ফল পাবেন। এবং যারা সম্পর্কের ক্ষেত্রে বন্ধন বৃদ্ধি করতে চাইছেন বা নতুন বিবাহ করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। বৃষ্টিকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। রাত্রি 9টা 38 পরে আরম্ভ হয়ে যাবে। বন্ধুদের সঙ্গে ভালো ব্যবহার রাখার চেষ্টা করুন। খারাপ কাজ করলে খারাপ কাজের দিকে ঝুঁকে পড়বেন আর আপনি সেখান থেকে বেরোতে পারবেন না। সতর্কতা কিছুটা বেশি দরকার আছে।
শতভিষা নক্ষত্র দিয়ে একটা পর্যন্ত দুপুরবেলা চন্দ্র গমন করতে থাকবে। কুম্ভ রাশিতে চন্দ্র যখন গমন করছেন তখন তো একটা দার্শনিকতার ব্যাপার থাকে, সামাজিকতা থাকে, আবেগতাড়িত হয়ে কাজকর্ম করার ক্ষেত্রে সতর্ক থাকেন আপনি। মনের মধ্যে স্থিরতা, শৃঙ্খলা, কঠোর পরিশ্রম করার একটা প্রবণতা, এগুলো আপনার মধ্যে থাকবে এবং আপনি সামাজিক ক্ষেত্রে এবং বৃহত্তর স্বার্থের ক্ষেত্রে ভাববেন, এগুলো সঠিক। কিন্তু শতভিষা নক্ষত্র দিয়ে যখন যাচ্ছেন তখন এই শতভিষা নক্ষত্র হচ্ছে রাহু নক্ষত্র, দেবতা হচ্ছে বরুণ দেব। বরুণ দেব কি? মহাকাশ, সমুদ্র, এই সময়ের দেবতা, আকাশ এবং সমুদ্রের দেবতা। তো এই ক্ষেত্রে কি হয়, নিরাময়ের একটা ব্যাপার থাকে। আপনার শরীর স্বাস্থ্য খারাপ আছে, নিরাময় হলো, রহস্যজনক কাজকর্মের ক্ষেত্রে ভালো হয়, গুপ্ত জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো হয়। যারা astrology করেন, শতভিষা নক্ষত্রের অ্যাস্ট্রোলজাররা ভীষণ ভালো হয়, প্রেডিকশন খুব ভালো করতে পারেন। এবং যেটা আধ্যাত্মিকতার ক্ষেত্রে যে কোনো তন্ত্র মন্ত্র যন্ত্র এসব নিয়ে কাজ করার ক্ষেত্রে ব্যাপক সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে। যোগা, ধ্যান, প্রাণায়াম, তারা বাজে বাজে কথা বলে না সাধারণত, খুব কম কথা বলে। শতভিষা মানে 100 চিকিৎসক, মাথায় রাখবে। দিনের প্রথম ভাগে চিকিৎসক, গবেষক যারা আছেন তারা কিন্তু, বা প্রযুক্তিগত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষ চর্চা করেন বা কোনো বড় গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে বলে মনে করছি। তবে বিরোধিতার সম্মুখীন হবেন। রাহুর প্রভাবটা আবার বিরোধিতার একটা সম্ভবের করে দেয়, খেয়াল রেখে চলতে হবে। একটার পর থেকে পূর্ব ভদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে, রুদ্র রূপ দেখার সম্ভাবনা আছে। রুদ্রদেব হচ্ছে অজ এক পদ, অর্থাৎ দেবতা হচ্ছে অজ বা এক পদ, বা রুদ্রদেবকে আপনি মনে মনে করতে পারেন, রুদ্রদেব মনে করতে পারেন মানে রুদ্রদেবই আর কি। সেক্ষেত্রে বলবো আপনার এই পূর্ব বর্ধমান নক্ষত্রের তীব্রতা অনেক বেশি, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে তীব্রতা অনেক বেশি, রূপান্তরকারী কামী হন, আপনারা পরিবর্তন করতে চেষ্টা করেন এবং পরিবর্তনের জন্য আপনার আগ্রহ অনেকটা বাড়ে এবং উগ্রতা সেক্ষেত্রে বেড়ে যায়। দিনের দ্বিতীয় ভাগে পরিবর্তনশীল হবে আপনার মন, গভীরতা বাড়বে চিন্তা ভাবনার মধ্যে, আধ্যাত্মিক বাসনার সৃষ্টি হবে। আর যারা কোনো ভুল কাজ করেছেন তারা প্রায়শ্চিত্ত করার জন্য এই সময়টাকে কাজে লাগাবেন, ভালো হবে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান গাওয়ার মতো গুরুত্বপূর্ণ কাজগুলো আজকের দিনে করলে আপনার ক্ষেত্রে ভালো হবে। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন তারা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। জ্ঞান অর্জনের জন্য আজকের দিনটা ভালো, উদ্দেশ্য আপনাদের সফলতার দিকে নিয়ে যাবে এবং মন আকৃষ্ট হবে যোগা প্রাণায়ামের দিক থেকে। তাহলে সামগ্রিকভাবে দেখা যাচ্ছে আজকের দিনে মিশ্র ফল এবং পরিবর্তনশীল জায়গা তৈরি হতে যাচ্ছে মোটামুটি।
প্রযুক্তিগত ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে মোটামুটি ভালোর দিকে যাবে। কিছু ভাবনা চিন্তার প্রকাশ এবং বিকাশ করার দরকার আছে। আর দ্বিতীয় অর্ধটায় আপনার আত্মশক্তির বিশ্লেষণ, আধ্যাত্মিক কার্যকলাপের প্রোগ্রেস, এ সমস্ত হবে। কিন্তু আবারও বলছি, উগ্রতা কিন্তু ছাড়তে হবে আজকে। বিবাদ বিতর্কে জড়িয়ে গিয়ে সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে। আপনাকে কী করতে হবে? উগ্রতা কেন আপনার হচ্ছে পূর্ব বর্ধমান নক্ষত্র উগ্রতা দিয়ে দেয়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে আপনি বিবাদ বিতর্কে জড়িয়ে পড়লেন, ক্ষতিগ্রস্ত করে ফেললেন নিজের, এগুলো কিন্তু করতে যাবেন না। আর কুম্ভ রাশিতে যেহেতু আছে সামাজিকতা, জ্ঞান অর্জন, এগুলো কিন্তু থাকছে। উৎপাদনশীল কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো হবে। এগুলো মাথায় রেখে চলতে হবে আজকের দিনে। চলুন আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:44 থেকে 4:28 পর্যন্ত। আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে, যোগা, ধ্যান, প্রাণায়াম এই সময় করবেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 12:08 পর্যন্ত। এই সময়টা শক্তিশালী, যে কোনো কাজের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। নতুন চুক্তি করা, নতুন ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্য সঠিকভাবে চালানোর ক্ষেত্রে বা বিদেশ যাত্রা বা ভ্রমণের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। অমৃতকাল থাকছে আজকে দিনে 6:04 থেকে 7:36 পর্যন্ত সকালবেলা, এবং ভোর রাত্রি 4:14 থেকে 5:46 পর্যন্ত, এটা 12 তারিখ পড়ে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো, জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো, নতুন কিছু শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। বিজয় মুহূর্ত থাকছে 1:51 থেকে 2:43 পর্যন্ত। আইন আদালতের ক্ষেত্রে বা ডিট সাইনের ক্ষেত্রেও ভালো ফল দিয়ে থাকে এটা। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:12 থেকে 6:56 পর্যন্ত সময়। সেক্ষেত্রে এই সময়টা ভালো করে ব্যবহার করুন ভোরবেলাটা। এছাড়া 10:24 থেকে 1টা পর্যন্ত সময় দুপুরবেলা, 6:55 সন্ধ্যার পর থেকে 9:07 পর্যন্ত রাত্রিবেলা, এবং 11:20 থেকে 2:16 পর্যন্ত রাত্রিবেলা, মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। এছাড়া মহেন্দ্র যোগ একটি পাচ্ছেন বিকালবেলা 3:35 থেকে 5:19 পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য এই সময়গুলো ব্যবহার করতে পারেন। পাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময় যেটা থাকছে, রাহুকাল 6:49 থেকে 8:27 পর্যন্ত সকালবেলা। এরপরে দুর্মুহূর্ত থাকছে 12:08 থেকে 1টা পর্যন্ত এবং 2:43 থেকে 3:35 পর্যন্ত সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে 6:49 থেকে 8:27 পর্যন্ত এবং বারবেলা থাকছে 2:56 থেকে 4:34 পর্যন্ত সময়। এটাও বাজে সময়। আর কালবেলার সময় বা রাহুকাল থাকছে বাজে সময় হয়ে যাচ্ছে। তাহলে কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 10:19 থেকে 1:42 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।